নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাপের বাড়ি গিয়েছিলাম, দেখো বাড়িতে গিয়ে দেখি বড় একটা ওল রাখা আছে। মানে বাবার বাড়িতে এটা হয়েছে ওলটা, অর্ধেকটা অলরেডি কাটা হয়ে গেছে, কেটে খাওয়া হয়ে গেছে। আর আমি আসবো বলে এটা রেখে দিয়েছে। আমিও ভালোবাসি ওল ভাতে খেতে। তো দেখো কি বিশাল সাইজ, এরকম এত বড় সাইজ ওল আমি এর আগে কখনো দেখিনি। তো চলো ওলটা আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব, এতটা নিয়ে যাব না, কিছুটা নিয়ে যাব। আর যেদিন বাড়িতে গিয়েছিলাম সেদিনকে বাড়িতে যে দাদা আছে সেই দাদাই তো রান্না করে, দাদা আমাদের জন্য চিকেন আনিয়েছিল। তো চিকেনটা দেখো খুব সুন্দর কালার বার করেছে, খুব ভালো টেস্টিও হয়েছিল। মানে দাদা নিজস্ব একটা মশলা অ্যাড করেছে, যেটা দাদা নিজেই মানে বানিয়েছে মশলাটা। আমাকে একটু মশলা দিয়েওছে, বাড়িতে আমি নিয়ে এসেছি। বলেছে পরে সেটাই মশলা দিয়ে যে কোনো সবজিতে দিলে তার টেস্ট আসবে এবং কোনো চপ ভাজা হলেও সেটাও খুব ভালো লাগবে। তো ডিনার কমপ্লিট হয়ে গেছিলো তখন আমাদের সবাই প্রায় প্রায় শুয়েই পড়েছিল। এনজয় করা হচ্ছিলো, শুয়ে পড়া মানে একদম ঘুমিয়ে পড়িনি, সব একটু আড্ডা মারা ছিল। দেখো বাবা ওদিকে শুয়ে আছে, এদিকে ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, বড় মেয়ে তো এত সহজে ঘুমাবে না, ও বসেছিল। তারপর দাদা আবার চিকেন কষে আমাদের আবার টেস্টের জন্য দিতে এসেছিলো এই সময়। এটা ডিনারের আগের কথা, আগের ভিডিও। তো তারপর আমরা ডিনার করেছি, একদম খুব গ্যাপে, খুব একটা গ্যাপ ছিল না, মানে কষাটা খাওয়ার পরই ডিনার করেছি সাথে সাথে। খুব টেস্টি হয়েছিল বলে বললো একটা খেয়ে দেখ, সবাই এক পিস করেই খেয়েছি। খুব সুন্দর হয়েছিল, মানে কারিটা এত সুন্দর টেস্ট লাগছিল, মশলাটা দেওয়ার জন্যই ওটা এত টেস্ট আসছিল। নর্মালি তো আমরা যেরকম চিকেন করি সেগুলো তো অন্যরকম হয়, কিন্তু খুব সুন্দর এটা একদম খেতে ভালো হয়েছিল। দেখো আমার মেয়েও একদম চেটে চেটে খেয়েছে সব। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরের লাইট সব বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে কিছুক্ষণ আমার যেন মনে হলো একটু বাইরেটা দেখি কেমন, নিজের বাপের বাড়ি, একটু বেশ স্মৃতিগুলো মনে পড়ে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গে ঘরে শুতে যাইনি, বাইরেটা একটু দেখছিলাম অন্ধকার, লাইট অফ করে। তারপর মেয়েরা ততক্ষণে ঘরে শুয়ে পড়েছে, আমি লাস্ট বাকি ছিলাম, এবার বন্ধ করে ঘরে যাব। চলো ঘরে চলে যাই। দেখো আমার ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, বড় মেয়ে তখনও গেম খেলছে। আমিও ফ্রেশ হয়ে একদম শোয়ার জন্য রেডি হয়ে গেছি, শুয়ে পড়বো, কারণ পরের দিন সকাল সকাল উঠতে হবে। বাবাকে নিয়ে যাব, বাবাকে আমার বাড়ি নিয়ে আসবো, এই জন্যই নিয়ে আসবো। পরের দিন হচ্ছে আমার মায়ের মৃত্যুদিন, তো সেই দিনটা বাবা বাড়িতে একা থাকতে পারে না, খুব কষ্ট হয়।
সেই জন্যই আমি এসেছি বাবাকে নিয়ে যাব বলে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ অনেকগুলো কাজ আছে। মেয়েকে এখান থেকে স্কুলে পাঠাবো, তারপর আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মানে আমার বাবার ব্যাগপত্র যা কিছু প্রয়োজনীয় জিনিস, বাবা এখন 2-4 দিন আমার বাড়ি থাকবে, সেই জন্য বাবার কিছু জিনিসপত্রও সব গোছাতে হবে। তার জন্য সকাল সকাল উঠতে হবে। সকাল সকাল না উঠলে সব কিছুই সম্ভব নয়। আমরা 10টার দিকে এখান থেকে বেরিয়ে গেছি। ঘুম থেকে উঠে প্রথমে আমি তালাটা খুললাম, বাড়িতে কাজ করতে আসবে, বাবা একা থাকে সেই জন্য একজন কাজ করতে আসে। দেখো তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। দেখো বাড়ি পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা। তখন খুবই ভোরবেলা আমি উঠে পড়েছিলাম, তখনও কেউ ওঠেনি। আর সকাল সকাল ঘুম থেকে ওঠাটা আমার এখন হ্যাবিটের মধ্যে হয়ে গেছে, খুব ভালোও লাগে, কারণ এই সময়টায় পুরো মানে সব কিছু ফাঁকা থাকে, খুব নিস্তব্ধ থাকে। নিজের মনের মধ্যে অনেক কিছু প্ল্যানিং করে নিই আমি সকালবেলা ঘুম থেকে উঠে, যে সারাদিন আমি কী কী করব। কারণ মেয়েরা উঠে পড়লে সেগুলো আর সম্ভব হবে না, চিন্তাভাবনা করার সময়ই থাকবে না। তো সেই জন্য ঠিক এই সময় আমি ব্রাশ করতে করতে দেখো উঠোনে একটু পায়চারি করছিলাম, কিন্তু আমি চিন্তাভাবনা করছিলাম যে আমি কখন কোনটা করব, কখন কি করব, সব কিছু তখন আমার প্ল্যানিং চলছিল। এরকমই করি যখন কেউ আমার কাছে পিঠে থাকে না, আমি পরের নেক্সট কাজগুলো আমি এরকমভাবে ভেবে চিন্তে রেখে দিই, কারণ সঙ্গে সঙ্গে খুব অসুবিধা হয়। তো সেগুলোই আমি একটুখানি বেশ রিল্যাক্সে, কেউ নেই, নিস্তব্ধ একটু একা একা সময় কাটালাম, একটু ব্রাশ করে নিলাম, ব্রাশটাও করা হয়ে গেল। বাবারা উঠলে, মেয়েরা উঠলে তাদেরকে তো আবার চা করে দিতে হবে, খেতে দিতে হবে। তো তার আগে আমি আমার নিজের যেটুকুনি কাজ সেগুলো করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, সব কিছু দরজা জানলা খুলেছি, সব দরজা জানলাগুলো বন্ধ করা ছিল। তো বেরোবো, একটু তাড়াতাড়ি না উঠলেও তো আবার হবে না। তো চলো দেখো ফ্রেশ হয়ে নিচ্ছি আমি, চোখ মুখ ভালো করে সকালে উঠে এটাই আমার <clears throat> first কাজ। প্রথমেই নিজের একটু চোখ মুখগুলো ভালো করে না ধুয়ে নিলে ঘুমটা কাটে না। তো চলো সব কিছু হয়ে গেছে। এবার আমি গেছি আমার বাবার বাড়ি। বাবার বাড়ি মানে বাবার যে মেন বাড়ি, বাবা তো ওখানে বাড়ি করেছে, তোমাদের এর আগে আমি দেখিয়েছি। এটা হচ্ছে আমার বাবার আসল বাড়ি, পৈতৃক বাড়ি যেটাকে বলে, আমার দাদুর বাড়ি। তো দেখো কত মাছ এসছে। আসলে এই দিন হচ্ছে আমাদের ঝাপান, গ্রামের ঝাপান। তো আমাদের গ্রামেতে যে পুকুরগুলো আছে এগুলো আমার বাবারই পুকুর, বাবাদেরই পুকুর। তো সেখান থেকে মাছ ধরে নিয়ে আসা হয়েছে। 2 বস্তা মাছ এসছে। দেখো বস্তাগুলোকে খোলা হচ্ছে। আমার জেঠু এবং পাড়ার একটা দাদা সবাই মিলে মাছগুলোকে এবার খুলবে, বার করবে, তারপর সেগুলো দৃষ্টি ভাগ হবে। ভাগটা কীরকম হবে, আমার দাদুরা হচ্ছে তিন ভাই, প্রথমে সেই তিন দাদুর ভাগ হবে, তিনটে ভাগ হবে। তারপর সেই তিন দাদুর যতগুলো ছেলে তাদের মধ্যে ভাগ হবে। মানে ধরো আমার বাবারা পাঁচ ভাই, আমার বাবা জেঠু এরা সবাই পাঁচ ভাই। তো আমার দাদুর ভাগে যে ভাগটা আসবে, যে পরিমাণটা আসবে, সেটাকে পাঁচ ভাগ করা হবে। সেই পাঁচ ভাগের এক ভাগ আমার বাবা বাড়িতে নিয়ে আসবে। তো আমিও বাবার সাথে গিয়েছিলাম তোমাদের সাথে মাছগুলো দেখাবো বলে যে কতটা মাছ দেখো। এই দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এর আগেও দেখিয়েছি। তো সবাই মিলে এখানে এখন, আগে থাকতো, এখন আর সবাই থাকে না। জেঠু কিন্তু আমার জেঠু দেখো বসে পড়েছে, কাকা বসে পড়েছে, সেজো কাকা এটা আমার কাকা বসে পড়েছে। কাকাকে দেখে যেন মনে হচ্ছে কাকাই মাছ বিক্রি করছে। কাকা একজনকে তো বসতেই হবে মাঝখানে, তবে তো ঠিকঠাকভাবে সব কিছু ভাগ করা যাবে সমানভাবে। তো বাকি দেখো জেঠিমা, দাদা, ভাই সবাই দাঁড়িয়ে আছে, সবাই যে যার নিজের নিজের ভাগটা তো বুঝে নিতে হবে। তো মাছ ভাগ হতে হতে পিছন দিকে তাকিয়ে দেখি টবেতে খুব সুন্দর সুন্দর কয়েকটা ফুল গাছ হয়েছে এবং ফুলও হয়েছে। আমি তো এগুলো আবার একটু বেশিই পছন্দ করি। তো মাছ ভাগ তো হচ্ছে, ওগুলো তো তোমাদের দেখাবোই, সাথে আমি ভাবলাম চলো তোমাদেরকে এগুলোও একটু দেখিয়ে দিই। এই যে হলুদ ফুলটা আমার এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে হলুদ ফুলটা, খুব সুন্দর ছিল। ততক্ষণে দেখো মোটামুটি ভাগ কমপ্লিট হয়ে গেছে, মানে প্রথমেই তো তিন ভাগটা হয়ে গেছে, তারপর আবার সেগুলোকে আবার জেঠুদের মধ্যে ভাগ হবে। এই দেখো তিনটে ভাগ দেখে বুঝতে পারছো। এরপর আবার ওয়েট করা হচ্ছে, মানে সমান যেন ওয়েট হয়, ওজন যেন সমান বেশ থাকে। মাছের পরিমাণ বেশি হয়ে মানে হতে পারে, চারটের জায়গায় একজনের দলে পাঁচটা যেতে পারে, কিন্তু ওয়েটটা যেন সমান থাকে, এরকম চুলচেরা ভাগ হচ্ছে। তো দেখো বাড়িতে এর আগে অনেক মাছ আসতো, এইরকম ঝাপানেতে আমরা এরকম করতাম, ভাজা মাছ খেতাম, তারপর তরকারি হতো, তারপর যে অনেক মাছ থেকে যেত সেগুলো মা আবার কি করতো, মাছের টক বানিয়ে নিত। মানে এত বাড়িতে মাছ আসতো তখন খাওয়ার লোক ছিল না, কিন্তু এখন অনেক খাওয়ার লোক হয়েছে, কিন্তু অত মাছ আসে না। এদিকে দেখো একটা স্থলপদ্ম ফুল বাড়িতে যে দাদা থাকে তার বাড়িতে হয়েছিল, এনে দিয়েছে। আমি এরকম স্থলপদ্ম ফুল আমি দেখিনি, এই প্রথম দেখলাম। স্থলপদ্ম তো দেখেছি, সেটা একটু অন্যরকম দেখতে হয়, এটা একদম নতুন একটা, বেশ ভালো লাগলো, কালারটাও খুব সুন্দর। আর এদিকে দেখো যে ওলটা প্রথমেই আমি তোমাদের দেখালাম সেটাকেও ভাগ করা হচ্ছে। ভাগ করা মানে এই মাঝের পরিমাণটা আমি নিয়ে যাব, এদিকের পরিমাণটা আমার বোন নিয়ে যাবে, আমার বোনও আসবে। আর ওই পোর্শনটা যে দাদা আছে সেই দাদা বাড়িতে থাকবে, খাবে। তো চলো সব কিছু হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। টোটো এসে গেছে, আমরা টোটো করেই যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড গাড়িতে গেছে আর আমরা টোটো করে, জিনিসপত্র ছিল। তো দেখেছো আমাদের গ্রামে ঝাপান বলে প্রচুর মাইক হয়েছে, দেখো কত মাইক আনা হয়েছে। এগুলো যখন বাজবে এত কষ্ট হয় কি বলবো। বাবা আরও এইসবের জন্য বাড়িতে চলে যাচ্ছে আমার কাছে, এত মাইকের আওয়াজ সহ্য করতে পারবে না, বয়স হয়েছে। তো দেখো কত সুন্দর আমাদের গ্রামের ওয়েদার, দেখো কত সুন্দর মেঘলা হয়ে আছে, রোদ নেই, কিন্তু চারিদিক সবুজ, যেদিকেই তাকাবে সবুজ, আর মাঝখানে দেখো কাশফুল ফুটেছে। এত মনোরম দৃশ্য, খুব ভালো লাগে। এখান দিয়ে টোটো করে যেতে যেতে খুব ভালো লাগে। বাইকে গেলে তো খুব তাড়াতাড়ি এগুলো এনজয় করা যায় না, কিন্তু টোটোতে যেতে যেতে দেখতে দেখতে আমার তো খুব ভালো লাগে। তো দেখো মা ঝাপান বলে মেলাও কয়েকটা বসে গেছে, দেখেছো কয়েকটা মেলা বসে গেছে। রাস্তা যেতে যেতেই দেখতে দেখতে যাচ্ছি, কিন্তু থাকা তো হবে না, কারণ এই জিনিসগুলো আর আমরা আমাদের মেনে নিতে পারি না। এই দিনে মা হারিয়েছি। তো চলো আসছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে নিয়ে।